গরস গিরিধারী না গরস প্রভু এসো গিরিধারী না গরস।
প্রভু এসো গিরিধারী নাগর শ্যাম, প্রভু এসো গিরিধারী নাগর শ্যাম।
এসো এসো গিরিধারী, এসো এসো বংশীধারী।
এসো এসো গিরিধারী, এসো এসো বংশীধারী।
ওমা, ভগবানের এক নাম রাখলেন গিরিধারী। কেন? গিরি গোবর্ধন পর্বতকে তিনি কনিষ্ঠ আঙ্গুলে ধারণ করেছিলেন। যে গিরিধারী পর্বত 22 মাইল দীর্ঘ বিশিষ্ট ছিল, সেই গিরিধারী সেই গিরি গোবর্ধন পর্বতকে গিরিধারী ধারণ করেছেন। তার নাম রাখলেন গিরিধারী। কে রাখলেন? রাখলেন সেই কৃষ্ণ ভক্ত মীরা। যে কৃষ্ণ ভক্ত মীরা যত ভজন করেছেন কৃষ্ণকে নিয়ে, প্রত্যেকটাই শোনার মতো, বোঝার মতো। তিনি তার অলৌকিক শক্তি দেখে অবাক হয়ে তার নাম রাখলেন গিরিধারী। আজকে সেই গিরিধারীকে এই নববৃন্দাবনে আহ্বান করতেছি কেন জানেন? দেবর্ষি নারদ একদিন ভগবানকে জিজ্ঞাসা করেছিল, হে ভগবান, তুমি তো স্বর্গমর্ত্য পাতাল ত্রিভুবনের ঈশ্বর, তুমি তো ভগবান, তুমি থাকো কোথায়? সেদিন সেই নারদকে শিক্ষা দেওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নারদ, নাহং তিষ্ঠামি হে বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় ন চ মদ্ভক্ত যত্র গান্তি তত্র তিষ্ঠামি হে নারদ। নারদ, থাকি না কো গোলক ধামে যাগযজ্ঞ পরিশ্রমে যোগীরাও না পায় দর্শন।
মত ভক্ত দেবাদন করে হরির নাম সংকীর্তন, সেইখানে রাধা সকলে বিরাজমান। ও বাবা, ভগবান যদি বলে থাকে এখানে তিনি উদয় হয়েছেন, উপস্থিত আছেন, সবকিছু মিথ্যে হতে পারে, কখনো ভগবানের বাণী মিথ্যে হয় না, এটা বিশ্বাস করি তো। তবে আজকে আমরা সাধু সঙ্গ করতেছি, ভগবানের নাম নিচ্ছি, অবশ্যই তিনি এখানে উপস্থিত আছেন, কিন্তু আমরা কি চর্মচক্ষুতে তাকে চিনতে পারছি? পাচ্ছি বাবা? কেউ পাচ্ছি না, কিন্তু উপস্থিত তিনি হয়েছে। হয়তো কোনো শিশু বেশে, হয়তো কোনো বৃদ্ধ বেশে, হয়তো কোনো পাগল বেশে, কীট পতঙ্গ স্থাবর যে কোনো বেশে তিনি আজকে নববৃন্দাবনে উপস্থিত হয়েছেন। তাই ভগবানকে চিনার জন্য, ভগবানকে জানার জন্য ভগবানের কাছেই সেই দৃষ্টি চেয়ে নিতে হয়। হে ভগবান, যেন তোমায় জানতে পারি, যেন তোমায় চিনতে পারি, যেন তোমার সেই সাধুসঙ্গ করতে পারি। হে গোবিন্দ, তুমি আমায় এই পৃথিবীতে এনেছো, তোমার জন্য এই পৃথিবীতে এসেছি গো। যদি তোমাকেই দেখতে না পেলাম, যদি তোমাকেই আমি চিনতে না পেলাম, তাহলে আমার আশাটা বেকার হয়ে গেল। তাই গোবিন্দের কাছে আরাধনা করতে যে হে গোবিন্দ, তুমি অবশ্যই অবশ্যই আজকে সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করার জন্য এই নববৃন্দাবনে আসবে। হরিবল হরিবল। তাই তো মহাজনী পদে বলে, এসো এসো গিরিধারী, এসো এসো বংশীধারী,
এসো এসো গিরিধারী, এসো এসো বংশীধারী,
তোমায় অধম পমরে ডাকি,
অধম পমরে ডাকি,
অধম পমরে ডাকি,
অধম পমরে ডাকি,
লহ প্রণাম গিরিধারী না গরস প্রভু এস, গিরিধারী না গরস।
প্রভু
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ একবার বলো হরি বল হরি বল।
প্রভু এসো গিরিধারী না গরসা।
ব্রহ্মা তোমার না জানে মহিমা, নারদ গাহিয়া গো দিতে নারে সীমা।
ব্রহ্মা তোমার না জানে মহিমা, নারদ গাইয়া দিতে নারে সীমা।
আজকে সৃষ্টিকর্তা ব্রহ্মা যদি ভগবানের লীলা খেলা না বোঝে, আর আমরা তো অতি তুচ্ছ থেকে তুচ্ছ। সেই সৃষ্টিকর্তা ব্রহ্মা, চতুর্মুখী ব্রহ্মা, তারও মনে সংশয় জেগেছে, বৃন্দাবনে কৃষ্ণ যদি সেই ভগবান কৃষ্ণ হয়, তাহলে সে কেন গরু চড়াবে? হ্যাঁ, চিন্তা করে দেখেন বিষয়টা। তার লীলা খেলা সবাই কি বুঝতে পারে? পারে না। সত্যি সত্যি ব্রহ্মার মনে সংশয় জেগেছিল, যার জন্য পরীক্ষা করতে গেছিল, সত্যি কি সে ভগবান? পরীক্ষা করতে গিয়ে নবলক্ষ ধেনু কি চুরি করে নিয়ে নিল, তাদের সখাদেরকে চুরি করে নিল। কিন্তু অন্তর্যামী ভগবান ঠিক চিনতে পারলো, ঠিক বুঝতে পারলো যে ব্রহ্মা তাকে পরীক্ষা করতে আসছে। তখন কি করলেন? এক কৃষ্ণ থেকে নবলক্ষ ধেনু হলেন, এক কৃষ্ণ থেকে বাকি সব সখালা হয়ে গেলেন। যার যার নবলক্ষ ধেনু যার যার ঘরে ফিরে গেল, সকালে ফিরে গেল। তার এই অলৌকিক শক্তি দেখে ব্রহ্মা বুঝতে পারলো, আহা, সত্যি এই ভগবান, আমি ভুল করলাম তাকে পরীক্ষা করতে এসে। যখন ক্ষমা প্রার্থনা করে ভগবানের কাছে যে প্রভু আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাকে চিনতে পারি নাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল, ব্রহ্মা তুমি সৃষ্টিকর্তা ব্রহ্ম হয়েও যদি আমাকে চিনতে না পারো, তাহলে জগতের সাধারণ ভক্তরা আমাকে কিভাবে চিনবে? ও ব্রহ্মা, তুমি আমাকে পরীক্ষা করতে এসে ভুল করলে, তোমাকে শাস্তি পেতে হবে, তোমাকে শাস্তি পেতে হবে, তোমাকে যৌবনের ঘরে জন্ম নিতে হবে। তাই কিন্তু সেই সৃষ্টিকর্তা ব্রহ্মাকে যৌবনের ঘরে জন্ম নিতে হয়েছে, সেই হাবিবুল্লাহ নামে। হাবিবুল্লাহর ঘরে হারেস নামে জন্ম নিয়েছে সেই ব্রহ্মা। কিন্তু জন্ম নেওয়ার আগে করজোড়ে মিনতি করেছিল ভগবানের কাছে, ভগবান যৌবন কুলে জন্ম নেই তাতে কোনো দুঃখ নাই, তবে আশীর্বাদ করো গো, যৌবনের কুলে জন্ম নিয়েও যেন আমি হরি নামে মাতোয়ারা থাকতে পারি, যৌবনের ঘরে জন্ম নিয়েও যেন কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে পারে, যৌবনের কুলে জন্ম নিয়েও যেন তোমা ছাড়া বুঝি না। তথাস্তু, তাকে আশীর্বাদ করলো। সত্যি সত্যি সেই যৌবনের ঘরে জন্ম নিয়েও ভগবানের প্রেমে বিভোর। তো আমরা হারেস পালা যারা যারা শ্রবণ করেছি তারা বুঝতে পারবো তার মূল কাহিনী কি।
হ্যালো।
তাহলে সৃষ্টিকর্তা ব্রহ্মা যদি ভগবানকে চিনতে না পারে, আর আমরা তো অতি সাধারণ। তাই মহাজন পদে বললেন, কি বললেন? ব্রহ্মা তোমার না জানে মহিমা, নারদ গাহিয়া গান দিতে নার সীমা।
তোমার না জানে মহিমা, নারদ গাহিয়া গান দিতে না রে সীমা।
তুমি ইন্দ্রের গর্ব করে দিলে খর্ব।
ইন্দ্রিয়ের গর্ব করে দিলে খর্ব।
তুমি ইন্দ্রের গর্ব করে দিলে খর্ব।
ইন্দ্রিয়ের গর্ব করে দিলে খর্ব।
রাখিলে গোবিন্দের নাম, তুমি এসো গিরিধারী নাগর প্রভু এসো গিরিধারী নাগর শ্যাম। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল।
প্রভু এসো গিরিধারী নাগর শ্যাম।
যশোদা নন্দন তুমি রাখাল জীবন, যমালয় অর্জুনের পাপ করিলা মোচন।
যশোদানন্দন তুমি রাখাল জীবন, যমালয় অর্জুনের পাপ করে দিলে মোচন।
ওমা, মায়েদেরকে বলবো গো, আজকে মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে পুত্র রূপে পেল। আজকে মাতা দেবকী ভগবানকে পুত্র রূপে পেল। বাড়ির পাশে যদি কোনো একটি ছেলে সাধু হয়, ভক্ত হয়, তার মতি ছতি যদি সবাই সুনাম করে, অনেক সময় ভাবে যদি আমার সন্তানটাও এরকম হতো কত ভালো হতো, যদি আমার সন্তানটাও সাধুসঙ্গ করতো কত ভালো হতো। আজকে কত সুন্দরভাবে সাধুসঙ্গ করতেছে, কি সুন্দর কথা, কি সুন্দর চেহারা, কি সুন্দর মানুষের সাথে চলতেছে। এরকম করি না মা?
আজকে মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে পুত্র রূপে পেল, এমনি পেয়েছে? এমনি পেয়েছে না, অবশ্যই অবশ্যই তাকে পুত্র রূপে পাওয়ার জন্য সাধনা করেছে, কর্ম করেছে। আমরা মা, আমরা পারি, যদি সুন্দরভাবে কর্ম করে ভগবানের কাছে ত্রাহি ত্রাহি করে মিনতি করে একটি সুসন্তান যদি আমরা তার কাছে চাই।